বাথরুম উলঙ্গ হয়ে গোসল করা যাবে কিনা বাবা মায়ের সাথে সন্তানের কত বছর বয়স পর্যন্ত ঘুমাতে পারবে খাবার খাওয়ার সময় কি মাথায় কাপড় দিয়ে আবশ্যক নামাজের সময় গা হাত পা চুলকায় আমি কি মুনাফিকের কাতারে চলে যাচ্ছি ফরজ গোসল কারণ বশত বিলম্বে করলে কোনো গোনা হবে কিনা যারা বিশেষ নামাজের প্রথম বৈঠকে তাসাহুদের পর দূরত পড়ে ফেললে করণীয় কি একটি সুবার ঢিলা ব্যবহার না করলে নামাজ পড়লে হবে কিনা একটু জানাবেন জমার দিন অনেকের মৃত্যু ব্যক্তির জোয়া করার জন্য মিষ্টি নিয়ে আসে এটা খাওয়া যায় যাচ্ছে কিনা বিবাহের উদ্দেশ্যে পাত্রপক্ষকে মেয়ের ছবি দেওয়া যায় হবে কিনা টয়লেট থেকে বের হয়ে কি উজু না করলে গুনা হবে আমি আর এক মুহূর্ত বিলম্ব না করে আপনাদের প্রশ্নোত্তর আলোকিত ভবনে প্রবেশ করতে যাচ্ছি আহ শামসুল আলম আপনি লিখেছেন বাবা মায়ের সাথে সন্তানের কত বছর বয়স পর্যন্ত ঘুমাতে পারবে প্রাপ্তবয়স্ক আর কাছাকাছি তারিবুল যেটাকে বলা হয় সেই বয়সে থেকেই তাদেরকে পৃথক করা উচিত ইসলাম লিখেছেন টিসু ব্যবহার না করলে নামাজ পড়লে হবে একটু জানাবেন আপনি যদি পবিত্রতা অর্জন পানি দিয়ে এবং ভালোভাবে আপনি নিশ্চিত হন যে আর বের হয়নি তাহলে আপনার পবিত্রতাটা নিশ্চিত করাটা হলো মূল বিষয় সালাম লিখেছেন নামাজের সময় গা হাত পা চুলকায় আমি কি মুনাফিকের কাতারে চলে যাচ্ছি না মুনাফিকের কাতারে যাচ্ছেন না আসলে অনেকে আছে যে সালাতের সময় অন্য কোনো কাজ পাচ্ছে না তো এই জন্য শরীর চুলকায় আপনি সালাতের অর্থ যদি বুঝেন মর্ম বুঝেন সেটার দিকে খেয়াল করে যদি আপনি গভীরভাবে সালাদের প্রতি সেরকম মনোযোগের সাথে সালা দিল্লা আপনার এই সমস্ত মনে আসবে না তবে এটা কারণে আপনি মুনাফিকের লক্ষণ নিজের মধ্যে আছে মনে করি আপনি মন খারাপ করার কোনো কারণ নেই সাজিদ আল রাজি আপনি লিখেছেন আল্লাহর কাছে জীবনের সমস্ত দোয়া কবুল হওয়ার জন্য আমি কি করতে পারি দোয়ার জন্য দোয়া কবুলের জন্য প্রথম কাজ হলো আপনার হালাল উপার্জন থাকা দ্বিতীয় শর্ত হলো নাবি সাল্লাসম প্রতি দূর পাঠ করে আপনি দোয়া করবেন সেই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি তৃতীয় দোয়া কবুলের জন্য অস্থির হবেন না দোয়া কবুল হওয়া মানে আপনি যা চেয়েছেন তা পেয়ে গেছেন এটা নয় অনেক সময় আপনি যা চেয়েছেন সেটা পাওয়ার মধ্যে আপনার অকল্যাণ আছে আল্লাহ তালা সেটা না দিয়ে আপনার জন্য কল্যাণ রাখেন এবং এর বিনিময়ে আপনাকে অন্য কিছু দেন সব দেন সেটাও কিন্তু এক ধরনের দোয়া কবুল বিধায় এ ধরনের অস্থিরতা এবং ব্যাকুলতা এটা আমাদের মধ্যে থাকা উচিত নয় নাবিলাম বলেছেন যে দোয়া বান্দার কবুল হয় মালামিয়াস্তাজিল যদি সে তাড়াহুড়ো না করে তাড়াহুড়ো করা মানে হলো দোয়া করলাম হচ্ছে না কেন কাঙ্ক্ষিত পাওয়াটাই মনে করি আমরা দোয়া কবুল হওয়া এই দৃষ্টিভঙ্গি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে আহ জুলকার নাইন আপনি লিখেছেন ফরজ গোসল কারণ বসত বিলম্বে করলে কোনো গোনা হবে কিনা গোসল বিলম্ব করলে কোনো গোনা হবে না তবে ফরজ গোসল যদি আপনি দেরিতে করতে চান পরবর্তী ফরজ নামাজের আগে আগে আপনাকে করে ফেলতে হবে আর মাঝে যদি অন্য কাজ করতে চান তাতে গোসল ফরজ হয়েছে আপনি ফজরের নামাজের আগ মুহূর্তে গোসল করবেন তাহলে মাঝে অন্য কাজের জন্য এমনকি ঘুমানোর জন্য অজু করে গোমানোটা হলো শুননা নাবের ইসলাম এটি করতেন এটি করা ভালো বাকি গোসল তৎক্ষণাৎ করে ফেলতে হবে কোনো বাধ্যবাধকতা নেই গোসল ফরজ গোসল না করে অন্য কাজ কাম করলে মেয়েদের উপরে অনেক রকমের প্রেসার সমাজ থেকে আসে তো এটা উচিত নয় ছেলে মেয়ে সবার জন্য ইসলাম রেখেছে করে তিনি অন্য কাজ করতে পারেন কিন্তু যথাসম্ভব দ্রুত ফরজ ফরজ গোসল করে যেহেতু রয়েছে দ্রুত গোসল করে ফেলতে ভালো আহ কিন্তু অন্য কাজ করা যাবে না এমন কোনো কথা নেই বেলা হোসেন জানতে চেয়েছেন চার লাগার বিশেষ আমাদের প্রথম বৈঠকে তাসাহুদের পর দূর পড়ে ফেললে করণীয় কি আহ হানফি মাসাবল যে আল্লাহামদুল্লাহ মাহমুদ এ পর্যন্ত পড়ে ফেললে আপনি দিবেন আহ অন্য অনেক অবশ্য বলেন যে না এর কারণে না বলেন যে না এই জন্য দোয়া করার জন্য মিষ্টি নিয়ে আসে এটা খাওয়া যায় যে না মিষ্টি খাওয়াতে কোনো অসুবিধা নেই তবে দোয়া করার পর মানুষকে মিষ্টি খাওয়ানো এটা আসলে নির্দিষ্ট কোনো বিষয় নয় এমনি দোয়া করলাম দোয়া চাইলাম কেউ দোয়া করলো কথা দোয়া করার পর তাকে মিষ্টি দেয়া এটা আমাদের দেশীয় কালচার এবং এটা অনেকটা দোয়ার বিনিময় কেন মনে হচ্ছে মৃত ব্যক্তির জন্য দোয়া করার পর পয়সা নেওয়াও নেওয়া নাই কোনো বিনিময় নেওয়া নাই এটা বিনিময় আপনি না বললেও যে ঠিক আছে উপস্থিত মানুষদের জন্য হাতি আসে খাওয়া যায় যে কেউ দোয়া করুক বা না করো যারা আছে সবাইকে খাবার দিলাম সবাইকে একটু মিষ্টি খাওয়ালাম যাতে মৃত ব্যক্তির সব পায় সেই উদ্দেশ্যে তিনি করলে এটা গুণা হবে না সন্দেহাতীতভাবে সেই জন্য বললাম এটা খাওয়া যায় আছে বাট দোয়া করেছেন তার জন্য মিষ্টি এরকম যেন না হয় বিষয়টা এই কালচারটা পরিবর্তন আমাদের আসা উচিত আসলে কিন্তু এটা খেলে যে হারাম হবে তা কিন্তু না আমরা হাবিব রহমান লিখেছেন টয়লেট থেকে বের হয়ে কি উজু না করলে গুণা হবে না এটা কোনো জরুরি না তবে সর্বাবস্থা উজু অবস্থা থাকতে পারলে ভালো জাস্ট ভালো কিন্তু না করলে গুণা হবে এমন কোনো কথা নেই তাহিনা রিজা রিপা আপনি যা লিখেছেন বিবাহের উদ্দেশ্যে পাত্রপক্ষকে মেয়ের ছবি দেওয়া জায়েজ হবে কিনা এই ছবি দেওয়া জায়েজ হবে যদি পাত্রপক্ষ সেই ছবির আমানত রক্ষা করবে বলে আপনার বিশ্বাস হয় তাকে দেখালেন এবং এরপর তিনি ডিলেট করে ফেলবেন অন্য কারোর কাছে এটা দিবেন না বা তারা দল বেঁধে নারী পুরুষ সবাই মিলে দেখবেন নাহার মাহারাম গাড়ি মাহারাম বা জন্য দেখা যায় না তারাও দেখবেন এরকম সম্ভাবনা থাকলে বা আশঙ্কা থাকলে সেক্ষেত্রে তাদেরকে এটা দিবেন না দেওয়া যায় হবে না। বরং আপনি মোবাইলের ছবি নিয়ে গেলেন বা কাউকে দিয়ে পাঠালেন দেখলো তারপরে আপনি নিয়ে আসলেন বা তাদেরকে ওসিয়ত করলেন তারা যেন দেখার পর এটাকে ডিলিট করে দেয় এবং অন্য পুরুষরা যেন না দেখে পাত্র ছাড়া সে বিষয়গুলো বলার পর তারা আমল করবে এরকম মনে হয়নি সেক্ষেত্রে দেওয়া যাবে কোনো অসুবিধা নেই এরপর সাদিয়া বিনতে আজাদ লিখেছেন খাবার খাওয়ার সময় কি মাথায় কাপড় দিয়ে আবশ্যক না বোন খাবার খাওয়ার সময় আমরা মাথায় কাপড় দিতে বাধ্য নই কারণ হাদিস আমাদেরকে এরকম নির্দেশ দেয় না যে ছেলে হোক মেয়ে হোক নারী হোক পুরুষ হোক খাবার সময় আমাদেরকে টুপি দিতে হবে অনেকে দেখা যায় খেতে বসলে টুপিটা তালাশ করে আমার টুপিটা দাও আমি খেতে বসবো অনেকে মনে করো মাথায় কাপড় দিয়ে তারপরে খেতে হয় না এমন কোনো বাধ্যবাধকতা এই খাওয়ার সময় আপনার মাথা খালিও থাকতে পারে ঢেকেও ঢেকে আপনি খেতে পারেন এ বিষয়ে কোনো বিশেষ নিষেধাজ্ঞা নেই রদুল মুফতারি লেখা হয়েছে যে ওলা বাসা বিল আকলি মুতাকিয়ান ও মাকসুফ আল রাসি অর্থাৎ গ্রহণযোগ্য মত অনুযায়ী উন্মুক্ত মাথায় অর্থাৎ খালি মাথায় বসে খেতে কোনো অসুবিধা নেই এরপর সামিতা জেরিন আপনি লিখেছেন অজু ছাড়া হাদিস শরীফ পড়া যাবে কিনা জি হাদিস পড়তে পারেন হাদিস পাঠ করার জন্য অজু এটা জরুরি নয় ইসলামিক বই পুস্তক করার জন্য অজু জরুরি নয় অজু জরুরি হবে কোনো কারণ যখন স্পর্শ করবেন পাঠ করার সময় সেটি মুখস্থ করলে

সই মুসলিমের সরার মধ্যে তিনি ব্যাখ্যার মধ্যে তিনি লিখেছেন যে গোসল করার সময় লুঙ্গি বা গামছা বা এই জাতীয় কোনো কিছু দিয়ে গোসল করাটা হলো উত্তম এতে কোনো সন্দেহ নেই তবে যদি প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে ও মুক্ত করি অর্থাৎ আপনার সম্পূর্ণ বিবস্ত্রপে গোসল করা যায় আছে একটি আদি সেরকম রয়েছেন নাবি সালাম বলেছেন যে আল্লাহ তালাকে কেউ যদি নাও দেখে তো আল্লাহ তালাকে অন্তত লজ্জা করা উচিত লজ্জাশীলতা থাকা উচিত এই জন্য এরকমটি প্রয়োজন হলে করা যাবে আর প্রয়োজন ছাড়া এরকম অনুচিত ভালো কাজ নয় প্রয়োজন হলে করা যাবে বর্ণিত হয়েছে যে তিনি একবার সমস্ত কাপড় চোপড় খুলে তারপর গোসল করেছেন তারপরে মুসার এসরতলামের ব্যাপারে আপনারা জানেন যে তিনি গোসল করতে নেমেছেন পাথর তার কাপড় নিয়ে দৌড় দিয়েছে তিনি তার পিছনে দৌড়াতে শুরু করেছেন এগুলো সব বিশেষ কারণে এবং বিশেষ প্রেক্ষিতে এগুলো আগের সেরিয়াস সেগুলোর বিধান আমাদের জন্য বহু যে প্রযোজ্য তা নয় আমাদের জন্য অনুত্তমভাবে হবে কাপড় চোপড় একদম খুলে গোসল করাটা তবে